ॐ অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্तं येन চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী শ্রী মায়ের করুণা বিগলিত গুরুমূর্তি, এই বিশেষ প্রসঙ্গ নিয়ে আমাদের আলোচনা। এই আলোচনার মধ্যে আমরা জগজ্জননী শ্রীমা সারদা দেবীর গুরুরূপী যে ভাব তার লীলার মধ্যে প্রকাশ পেয়েছিল, সেটাই বিভিন্ন ঘটনা বা বিভিন্ন প্রসঙ্গ আলোচনার মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করব। শ্রীমা সারদা দেবী গুরু বা আচার্য রূপে কৃপা করেছেন অগণিত ভক্ত মানুষকে। তার সেই কৃপা বিতরণের ইতিহাস ছিল বিচিত্র, শুধু বিচিত্র নয়, বিস্ময়কর এবং অপার্থিব সৌন্দর্যে পরিপূর্ণ। জগজ্জননী শ্রী শ্রী মা গুরুরূপে আপনাকে প্রকাশ করতে শ্রীমার গোড়ায় ভীষণ অনীহা ছিল। দক্ষিণেশ্বরে থাকাকালেই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব শ্রীমাকে গুরুরূপে প্রতিষ্ঠিত করতে উদ্যোগ নিয়েছিলেন এবং ঠাকুরের বালক ভক্ত সারদা প্রসন্নকে, পরবর্তীকালে যিনি ত্রিগুণাতীতানন্দ মহারাজ, সেই সারদা প্রসন্নকে দীক্ষা গ্রহণের জন্য নহবতে শ্রী মায়ের কাছে পাঠিয়েছিলেন। সেই দিন শ্রী শ্রী মা সারদা প্রসন্নকে দীক্ষা দেননি। ঠাকুরের তিরোধানের পরে কি অবস্থায় তিনি যোগিন মহারাজকে মন্ত্রদীক্ষা দিতে বাধ্য হয়েছিলেন, সে বিবরণ মা ভক্তদের নিকট নিজেই বলেছিলেন। এক স্ত্রী ভক্তকে শ্রীমা বলেছিলেন, দেখো মা, ঠাকুরের শরীর ত্যাগের পর বৃন্দাবনে আছি, সকলেই তাঁর শোকে কাতর। একদিন রাতে ঠাকুর বলছেন, তোমরা অত কাঁদছ কেন? আমি আর কোথায় গেছি? এ ঘর আর ও ঘর বই তো নয়। একদিন ঠাকুর ছেলে যোগেনকে দীক্ষা দেবার কথা বললেন। শুনে আমার কেমন একটা ভয় হলো, লজ্জা করতে লাগলো। প্রথম দিন দেখে ভাবলাম, এ আবার কি, লোকেই বা মনে করবে কি? সকলে বলবে মা এর মধ্যেই শিষ্য করতে লাগলেন। এরপর 3 দিন ঠাকুর ওই একই কথা বললেন, আমি ওকে দীক্ষা দিইনি, তুমি দাও। কি মন্ত্র দিতে হবে তাও ঠাকুর বলে দিলেন। আমি তখন মেয়ে যোগেনকে দিয়ে ছেলে যোগিনকে বলতে বললাম। সে ছেলে যোগেনকে জিজ্ঞাসা করে জানে ঠাকুর তাকে মন্ত্র দেননি। ঠাকুর ছেলে যোগেনকে দেখা দিয়ে আমার কাছে মন্ত্র নিতে বলেছেন। তখন তাকে মন্ত্র দিই। এই ছেলে যোগেন হতে আমার দীক্ষা দেওয়া আরম্ভ হয়। শ্রীমা সারদা দেবী অনেককেই সাক্ষাতে দীক্ষা দেওয়ার আগেই স্বপ্নে কৃপা করেছেন এবং সেই অলৌকিক কৃপাদানের ফলে সেসব ক্ষেত্রে শ্রীমার ঐশী মাহাত্ম্য সম্বন্ধেও সন্তানরা অবহিত হয়েছেন। রাঁচিতে বাস করেন এইরকম জনৈক যুবক ভক্ত দীক্ষার জন্য ব্যাকুল হয়ে স্বামী ব্রহ্মানন্দকে চিঠি লিখেছিলেন, কিন্তু তার উত্তর দিতে দেরি হওয়ায়, অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের উত্তর দিতে দেরি হওয়ায় সেই ভক্ত অস্থির হয়ে উঠেছিলেন। সেই অবস্থায় সেই যুবক ভক্তটি এক রাত্রে একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন কালীঘাটের মা কালী তাকে কোলে তুলে নিয়ে বলছেন, ভয় কি বাবা, আমি তো রয়েছি। এই কথা বলেই সেই চতুর্ভুজা মূর্তি দ্বিভুজা নারীতে রূপান্তরিত হলেন। তার পরনে লাল পেরে কাপড়, হাতে বালা। মাতৃমূর্তি সেই যুবককে বীজ সহ একটি নাম দিয়ে রোজ 108 বার জপ করতে নির্দেশ দিলেন ও বললেন, তুমি এটি করে যাও, আর যা করতে হয় আমি করব। যুবকটি স্বপ্ন দেখার পর এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ না করে ওই মাতৃমূর্তির দর্শন কোথায় পাবেন তাই চিন্তা করতে লাগলেন। এর কিছুদিন পরে মায়ের আশ্রিত জনৈক ভক্তের কাছ থেকে শ্রীমার কথা প্রথমে শুনে যুবকটির মনে হলো, এই মাই কি আমার স্বপ্নদৃষ্ট সেই মা? সেই যুবকটি আর দেরি না করে ওই ভক্তটির কাছ থেকে পথ জেনে নিয়ে জয়রামবাটি রওনা হলেন। জয়রামবাটিতে পৌঁছে নির্ধারিত সময়ে মায়ের দর্শনের জন্য মায়ের বাড়ির উঠানে প্রবেশ করেই যুবকটি দেখলেন বারান্দায় কয়েকটি স্ত্রীলোক বসে আছেন এবং তাদের একজন বটিতে তরকারি কুটছেন। যুবকটিকে দেখেই অন্য স্ত্রীলোকেরা উঠে গেলেন, কিন্তু যিনি তরকারি কুটছিলেন তিনি বসে রইলেন। তার দিকে চেয়েই যুবকটি হতবাক। যুবকটি দেখলেন তার স্বপ্নে দেখা মা, সেই চোখ, সেই মুখ, সেই ভাব। তার অন্তর থেকে কে যেন বলে উঠল, ইনি জগজ্জননী, বিশ্বপ্রসবিনী, বিশ্বেশ্বরী মা। যুবকটি এই রকম আবিষ্ট অবস্থায় নির্বাক নিস্পন্দ হয়ে দাঁড়িয়ে রইলেন। শ্রী শ্রী মা তখন বটিখানা কাত করে রেখে ঘরের ভিতরে গিয়ে হাতছানি দিয়ে যুবককে ডাকলেন। যুবক ঘরের ভিতরে গিয়েও নীরবে মায়ের মুখের দিকে চেয়ে রইলেন। মাও রয়েছেন সেই যুবকটির দিকে চেয়ে। কিছুক্ষণ পর শ্রী শ্রী মাই নীরবতা ভঙ্গ করে বললেন, হ্যাগা, আমায় কি করে চিনলে? যুবকের চোখে জল, বাষ্পরুদ্ধ অস্ফুট স্বরে কি যেন বললেন। শুনে মা হাসলেন। সেই হাসি দেখে যুবক সম্বিত ফিরে পেলেন, মায়ের চরণে লুটিয়ে পড়লেন। দুদিন পরে যুবকের দীক্ষা হলো। যুবকের বিস্ময় ও আনন্দের সীমা রইল না যখন দেখলেন শ্রীমা তাকে সেই মন্ত্রই দিয়েছেন যে মন্ত্র তিনি স্বপ্নে পেয়েছিলেন। অনেক ক্ষেত্রে শ্রী শ্রীমা স্বপ্নপ্রাপ্ত মন্ত্রের সঙ্গে আরও একটি অংশ বা বীজ যুক্ত করে মন্ত্রটি পূর্ণাঙ্গ করে দিয়ে দীক্ষার্থীকে কৃপা করতেন।
হিন্দুস্থানি কুলির ঘটনাটি মায়ের জীবনী যারা পাঠ করেছেন তারা সকলেই জানেন। সেই ঘটনাটি এখানে আরেকবার আলোচনা করলে খুব একটা বেমানান হবে না। মা একবার জয়রামবাটি থেকে কলকাতা আসার পথে বিষ্ণুপুর স্টেশনে গাড়ির জন্য যখন অপেক্ষা করছিলেন, তখন কোথা থেকে একটি হিন্দুস্থানি কুলি মাকে দেখে ছুটে এসে বলে, তু মেরি জানে কি তুঝে মাইনে কিতনে দিন সে খোঁজা থা, ইতনে রোজ তু কাহা থি। অর্থাৎ তুমি আমার জানো কি মা, আমি তোমায় কতদিন ধরে খুঁজেছি, এতদিন তুমি কোথায় ছিলে? এই বলে সেই হিন্দুস্থানি কুলিটি অঝরে কাঁদতে থাকে। মায়ের নির্দেশে কুলিটি একটি ফুল এনে মায়ের পায়ে দিলে শ্রীমা তাকে সেখানে বসেই দীক্ষা দিলেন। কুলিটি সম্ভবত শ্রীমায়ের সাক্ষাৎ দর্শনের আগেই স্বপ্নে কিংবা অন্যভাবে শ্রীমাকে সীতারূপে দেখেছিলেন। শ্রীমায়ের দীক্ষাদানে স্থান, কাল, সময় অসময়, আয়োজন উপাচারের আড়ম্বর বিশেষ ছিল না। হিন্দুস্থানি কুলিকে রেল স্টেশনে দীক্ষা দিলেন। এরপর আরেকটি ঘটনা আমরা জানব। পুলিশের নজরবন্দি একটি ছেলেকে শ্রীমা মাঠের মধ্যে দীক্ষা দিয়েছিলেন। ঘটনাটি এমন, মা কোয়ালপাড়ার জগদম্বা আশ্রমে থেকে রাধুর বাড়িতে যাচ্ছেন, সঙ্গে সেবক আছেন। এমন সময় মাঠের মধ্যে ছেলেটির সঙ্গে দেখা। ছেলেটি আগেই দীক্ষার জন্য প্রার্থনা করেছিল। শ্রীমা সেবককে দিয়ে দুটি খড় এবং একটা গ্লাসে করে কাছের পুকুর থেকে একটু জল আনিয়ে ওই মাঠের মধ্যেই খড় পেতে বসে সেই ছেলেটিকে দীক্ষা দিলেন। জয়রামবাটিতে শ্রীমা একবার পাশাপাশি শায়িত অবস্থায় তার এক বাল্য সখীকে দীক্ষা দিয়েছিলেন। শ্রী শ্রী মায়ের জীবনীতে আমরা পাই শ্রীমা অনেক অল্প বয়স্ক বালককেও দীক্ষা দিয়েছেন। এমনই একটি ঘটনা আমরা এখন জেনে নেব। একটি 12 বছরের ছেলে একদিন উদ্বোধনে মাকে প্রণাম করে আমি মায়ের কৃপা চাই এই বলে কাঁদতে লাগলো।
সবাই ছেলে মানুষই মনে করে ছেলেটির কথা উড়িয়ে দিল। পরদিন ছেলেটি আবার এসে উদ্বোধনের রোয়াকে বসে আছে। মা রাধুকে বললেন, দেখবি রোয়াকে একটি ছেলে বসে আছে, তাকে নিয়ে আয়। ছেলেটিকে উপরে নিয়ে আসা হলে শ্রীমা তাকে দীক্ষা দিলেন। এতটুকু ছেলেকে দীক্ষা দেওয়ার ব্যাপারে সেবক অনুযোগ করলে মা উত্তর দিয়েছিলেন, তা যা হোক বাপু, ছেলে মানুষ, কাল তো অমন করে পায়ে ধরে কাঁদলে, কে ভগবানের জন্য কাঁদছে বলো দেখি, এ মতি কজনের হয়? অল্পবয়সী বালকদের দীক্ষা দেওয়ার আরও দুটো ঘটনা আমরা এখানে সংক্ষেপে জেনে নেব। রামেশ্বর থেকে কলকাতায় ফিরবার পর শ্রীমা ১৩ বছরের একটি দীক্ষাপ্রার্থী বালককে গোপালমার প্রবল বাধা সত্ত্বেও দীক্ষা দিয়েছিলেন। আর একবার জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে রাঁচি থেকে একটি বালক এসেছিল। বালকটির দীক্ষা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পূজার ভিড়ে মাকে সে কথা সেই বালকটি বলতে পারেনি। বিদায় নেওয়ার দিন সে, অর্থাৎ সেই বালকটি মায়ের পায়ে মাথা রেখে এমন কাঁদতে থাকে যে চোখের জলে মায়ের পা ভিজে গেল। শ্রীমা তাকে হাত ধরে তুলে জিজ্ঞাসা করলেন, কাঁদছ কেন বাবা, কি চাও, মন্ত্র নেবে? মায়ের শরীর সেদিন সুস্থ ছিল না, তবুও তক্ষুনি ওই অবস্থাতেই দরজা বন্ধ করে মা সেই বালক ছেলেটিকে দীক্ষা দিলেন। আজ আমাদের আলোচনা এই পর্যন্ত। আগামীকাল আবার শ্রীমায়ের করুণা বিগলিত গুরুমূর্তি এই আলোচনার দ্বিতীয় পর্ব নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।